আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্দিয়া দিক তেন্দল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চায় মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মম শির।
ওসমান হাদি বাংলাদেশের মুক্তি সংগ্রামের এক আত্মাহুতি। ঝালকাঠির এক নিঝনাত প্রান্তরে জন্মগ্রহণ করেও তিনি জীবনব্যাপী পার্সিউ করেছিলেন আদর্শ এবং ন্যায় বিচারকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে রাজপথ, ওসমান হাদী ছিলেন সবসময় সামনের সারিতে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হিসাবে তিনি তরুণদের মধ্যে এক নতুন চেতনার উন্মেষ ঘটান এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হন। জুলাই গণ অভ্যুত্থানে তার বলিষ্ঠ নেতৃত্ব তাকে অবিসংবাদিত নেতায় পরিণত করে। গুলিবিদ্ধ হওয়ার পর ঢাকায় চিকিৎসাধীন থাকাকালীন তার অবস্থা গুরুতর হয় এবং পরবর্তীতে সিঙ্গাপুরে তার জীবনাবসান ঘটে। বাংলাদেশের সর্বস্তরের মানুষ তাকে শহীদ হিসেবে শ্রদ্ধা জানায় এবং তার আত্মত্যাগ দেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।